Hello everyone, welcome back to our channel Ananya Sen lifestyle. তো আজকে কিন্তু ডে ফোর, মানে আজকে লাস্ট দিন। তো আজকের পর কিন্তু পুজোর শেষ। আমাদের একটু মন খারাপও লাগছে, আবার আনন্দও লাগছে, কারণ আজকে লাস্টের দিন আমরা দারুণ মজা করি মাঠে, নাচ গান হাসি ঠাট্টা সবাই একসাথে থাকে। তো আমার বান্ধবী তো আমার তো বাড়িতে আসছে, এই জন্য আমি ওয়েট করছি। দেখো আমি আর মা কিন্তু দুজনে পুরো রেডি হয়ে গেছি, আর এখন আমরা ওয়েট করে আছি আমার বান্ধবী আসবে, তারপরে কিন্তু আমরা মাঠে যাবো। আর আজ কিন্তু আমরা সারাদিন মাঠেই থাকবো। তো এই যে মার ফুল লুক। মা কতটা এক্সাইটেড আজকে তুমি?
আমি নাচতে জানি না, আমি এক্সাইটেড না, আমি সবার নাচ দেখে বেশি আনন্দ পাই।
না না, এক আমাদের ওখানে সবাই নাচে, কিন্তু আমরা নাচি না, কারণ আর বাবা পছন্দ করে না ঠিক একটা, মানে নাচ করা, মানে বলছি না নাচ করা খারাপ বলো।
না, সেটা ঠিক নয়, কারণ ওখানে তো প্রচুর প্রচুর লোক থাকে।
হ্যাঁ, প্রচুর লোকজন থাকে,
কারণ জানো তো একটা ফাংশানে কি হতে পারে, কারণ ভালো মন্দ, হ্যাঁ প্রচুর ভিড় বা হ্যাঁ কিছু একটা হয় তাই মানে মানে বেশি ভিড়ে চাপটা নিতে পারে না, কারণ
প্রচুর ভিড়ভাট্টা থাকে, যার জন্য ভয় পায় যে যদি বাই চান্স মানে কিছু একটা হয়ে যায়, পড়ে যায় বা হাত পা কেটে যায়। আর আমার এমনিতেও ভিড় হলে প্রচণ্ড মাথা টাথা ঘুরিয়ে যায়, তা যার জন্য আমি ভিড়ে যাই না।
এমনি কালকে নাগরদোলায় উঠে প্রায় স্ট্রোক হয়ে যাওয়ার মতো, মাথা টাথা ঘুরে কি অবস্থা।
হ্যাঁ, আমার মাথাটা পুরো ঘুরে গেছিলো নাগরদোলায় উঠে। আমি আর জীবনে উঠবো না, আমি ভাইয়ের পাল্লায় পড়ে নাগরদোলায় উঠেছিলাম। সেই ব্লগটাও চলে আসবে, তোমরা দেখো। আমার তো মানে একদম বেহাল অবস্থা। তো চলো বেশি কথা বলবো না, বাইরে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এখানে দাঁড়িয়েছি আমি, চলে যাবো তাড়াতাড়ি।
আরে না, আরে চল চল,
আমি এই জিনিসের সাথে রয়েছি, যিনি করে রয়েছে এবার ওরা আসবে একটু পরে।
এবার অন্ধকার হয়ে গেল বল।
আমরা ঘুরে এই পাশের গেটে আয়। এখানে ভালো আসছে কিন্তু।
আমরা এখন মাঠে দাঁড়ানো আছি, আমাদের হচ্ছে কি একটু বাদে ফাংশন, কি
প্রচুর ভিড় আজকে,
প্রচুর ভিড় আজকে, আজকে লাস্ট ডে। মা আমাদের গায়ে অত
হ্যালো,
এরাও আসে। আর আমার মারে কতবার বলছে আসবেই।
শক্তি নেই, বুড়িদের গায়ে যত শক্তি আছে।
আজকের নির্ধারিত অনুষ্ঠান আমরা
আমাদের গায়ে অত শক্তি নেই, বুড়িদের গায়ে যত শক্তি আছে বল।
দেখো এখন কিন্তু আমরা মাঠে সবাই মিলে কিন্তু ওয়েট করে আছি, কারণ আর একটু বাদে কিন্তু গানটা বাজবে, কারণ একটা সময় আছে সেই সময়তে গানটা বাজানো স্টার্ট করে। তো সবাই মিলে এখন কিন্তু মাঠে জড়ো হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা কিন্তু মাঠে দাঁড়িয়ে সবাই মিলে গল্প করছি। আর হ্যাঁ, মানে সবাই আমরা এক জায়গায় হয়েছি আমার বান্ধবীরা। আর এখানে দেখো অলরেডি কিন্তু আস্তে আস্তে কিন্তু গান বাজানোটা স্টার্ট করেও দিয়েছে। আর তোমরা আমাদের মুখ দেখলেই বুঝতে পারবে যে গান বাজা কিন্তু শুরু হয়ে গেছে, কারণ আমরা সবাই মিলে কিন্তু গানের তালে মানে নাচ করতে শুরু করে দিয়েছে। আর কিন্তু দেখো আমরা কিন্তু গলা মেলাতেও স্টার্ট করে দিয়েছি। আর মাঠে কিন্তু অজস্র ভিড় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত পরিমাণে ভিড়। কেন বলো তো, এখন কিন্তু সবে মানুষ কিন্তু ঢোকা স্টার্ট করছে মাঠের দিকে, কারণ নাচ গান তো আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর এই লাস্টের দিনে আমরা যে পরিমাণে মজা করি, তোমরা এই ভিডিওটা দেখো, আশা করি তোমরা বুঝতে পারবে। অলরেডি কিন্তু এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে।
গত চার দিন ধরে আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরাও আপনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। অশোকনগর পুলিশ প্রশাসন আপনাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজকের এই সমাপ্ত সমাপ্তি দিনে আপনারা আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে এই অনুষ্ঠানটিকে সার্বিক সুন্দর করে তুলবেন, এই আশা আপনাদের কাছে রাখছি।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মূল অনুষ্ঠান ডিজে।
দেখো দেখতে দেখতে কিন্তু গান বাজানো শুরু করে দিয়েছে, আর গানের তালে কিন্তু নাচ অলরেডি সবার শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু এখনও তেমনভাবে লোক এসে পারেনি, মানে প্রচণ্ড ভিড় হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত আরও লোক আসবে। তো দেখো এখানে কিন্তু অলরেডি স্টেজের মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা লাইট ফাইট দিয়ে একদম সমস্ত কিছু সেট আপ করা কমপ্লিট। জাস্ট গানটা বাজাবে আর সবার মানে নাচা স্টার্ট হয়ে যাবে। এখানে দেখো অলরেডি কিন্তু সমস্ত লোকজন একদম জড়ো হয়ে গেছে, মানে এখন কিন্তু নাচ শুরু হবে হবে এরকম একটা প্রস্তুতিতে সবাই আছে। তোমরা কারা কারা এবছরে জগদ্ধাত্রী পুজোর এখানে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে আসলে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর হ্যাঁ, আমার লাস্টের ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেছে আমি জানি, তো কিছু কারণবশত কিছু কিছু ভিডিও আমার কাছে ছিল না, তো যার জন্য আমি তোমাদের কাছে শেয়ার করতে পারছিলাম না। বাট এখন সমস্ত ভিডিওটা আমি পেয়ে গেছি, যার জন্য আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, আর তোমরা আশা করি দেখবেও। জানো তো জগদ্ধাত্রী পুজোর চারটে দিন তো আমরা খুবই মজা করি, বাট লাস্টের দিনটা কিন্তু আমরা সবথেকে বেশি মজা করি। তো যাই হোক দেখো মাঠে কিন্তু সবাই জড়ো হওয়া স্টার্ট হয়ে গেছে, আর দশটা বাজলে কিন্তু ঠিক গান বাজানোটা স্টার্ট করে দেবে। আর সবাই মিলে দেখো অলরেডি গানটা আস্তে আস্তে বাজিয়েও দিচ্ছে, তো সবার কিন্তু হাত অলরেডি ওপরে উঠে গেছে, দেখতেই পাচ্ছ নাচের তালে তালে। কারা কারা এবছর আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে আসলে প্লিজ কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমাদের ঠাকুর দেখে কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। দেখো অলরেডি কিন্তু নাচা স্টার্ট হয়ে গেছে, আর আমি তোমাদেরকে অরিজিনাল ভয়েসটা দিতে পারছি না, তার একটা কারণ আছে, তো তার জন্যই। আজকে কিন্তু আমরা সবাই মিলে দারুণ মজা করেছিলাম। আমার তো বান্ধবীরা সবাই এসেছিলো, তোমরা দেখেছিলে আমার মা, বড় মা, ভাইটাই সবাই মিলে কিন্তু আমরা একসাথে দারুণ মজা করেছি। দেখো সবাই কিন্তু ফাটিয়ে নাচ করেছে এই বছর, তো আসছে বছর কিন্তু আবার হবে। তো আজকে একটু মনটা খারাপও লাগছে যেহেতু আজকে লাস্ট ডে। তোমাদের এই আমাদের এই চার দিনের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আশা করি তোমাদের কিন্তু খুব ভালো লেগেছে। তো এত পরিমাণে আজকে নাচা নাচি, আজকে আমরা এত পরিমাণে আনন্দ করেছি যে ঘড়ির কাঁটার দিকে তাকাতে কিন্তু ভুলেই গেছি যে কতটা রাত হয়ে গেছে। তো যাই হোক দেখো রাত তো হবেই, আর আজকে দিনটা যেহেতু লাস্ট, আনন্দ না করলে হয় বলো? আমরা তো আজকে দারুণ ফাটিয়ে মজা করেছি। তো আমার বান্ধবীরাও তো তারপরে বাড়ি চলে গেছিলো, এরপরে কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা। তো দেখো আমরা মাঠে থেকে বেরোতে পারছিলাম না, এত পরিমাণে ভিড় ছিল, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে যে মানে কি করে যে বেরোবো সেটাই হচ্ছে কি ভাবছি। আর এখানে আমার ভাই দেখো বলছে যে এত পরিমাণে ভিড় আমরা বেরোবো কি করে। আর দেখো আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা দেখো তোমরা শুধু একবার, আমরা যে কোথা থেকে বাড়ি যাবো সেটাই বুঝতে পারছি না, এটা কি এখন সন্ধ্যা নাকি রাত্রির সেটাই বোঝা যাচ্ছে না। জানো তো যত রাত হচ্ছিল তত পরিমাণে কিন্তু ভিড়টাও বাড়ছিল। ভোর সাড়ে চারটে পর্যন্ত কিন্তু সবাই ঠাকুর দেখেছে। তো আমাদের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সবাইকে বাই, সবাইকে রাধে রাধে। আরও সুন্দর ভিডিও আসছে।